আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি চৌধুরী পিপল থেকে। আপনাদেরকে আজকে ছোট্ট একটা বিষয় আলোচনা করব, যেটা আমাদের জানা প্রয়োজন। দেখেন, ফ্যাসিস্ট সরকার বিগত 17 বছর কি করার পর, মানে যে মানুষ বলে না, শুরু হয় মায়া দিয়ে, শেষ হয় বর্বরতা এবং কি দিয়ে। তো একটা দল যখন শুরু করে, তখন তার যে একটা আইন, একটা অঙ্গীকারনামা, এগুলো অঙ্গীকারনামা দেখলে অনেক ভালো লাগে। ধরেন বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, সবারই একটা অঙ্গীকারনামা আছে। প্রত্যেকটা দলের, ছোট দল, বড় দল, সব দলেরই একটা অঙ্গীকারনামা থাকে। অঙ্গীকারনামা দেখলে দেখবেন প্রত্যেকটা বিরোধী, মানে মাদক বিরোধী, এই বিরোধী, সেই বিরোধী, মানে সব কিছু তারা নিয়মতান্ত্রিক সিস্টেমে থাকে। কিন্তু যখন যে কোনো একটা দল একটা দায়িত্বে উঠে যায়, মানে তখনই তার জুলুম শুরু হয়ে যায়। মানে সে যে বিষয়ে সে দায়িত্ব পায়, ওই বিষয় থেকে সে জুলুম শুরু করে দেয়। ওই জুলুমকে ঠেকানোর জন্য কিছু মানুষ বলে না, বাঘের উপরে টাক আছে, সেম এরকম কিছু মানুষ থাকে যারা এই জুলুম চিরদিন থাকে না, জুলুম একদিন শেষ হয়, একদিন সত্য, একদিন জুলুম শেষ হয়, মাজলুমের বিজয় আসেই আসে। তো সেম আমরা যে দেখেন, আমি এখানে পাশে অনেক সাংবাদিকদের এই চেহারা দেখাইছি। দেখেন, এখানে অনেকে আছেন, ইলিয়াস হোসেন স্যার আছেন, তারপরে পিনাকি স্যার আছেন, এরপরে এই সারোয়ার খান সামি স্যার আছেন, এরপরে নাজমুস সাকিব, আর মানে অনেকেই। তো তারা সবাই কিন্তু দেশে নাই, অনেকেই বিদেশে, মানে দেশ ত্যাগ করতে হয়েছে সত্য বলার জন্য, সত্য কথা বলার কারণে আজকে দেশ ত্যাগ করতে হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের আমলে। তো যারাই সত্য কথা বলে, এখন বর্তমান যুগে তারাই দেশ ত্যাগ করতে হয়, বহিরা বিশ্বে যেতে হয়, কারণ নিজ দেশে এই হক কথা বলে ভাত পাওয়া যায় না। তো এই জন্য এই যে তাদেরকে আমরা চিনি কবে থেকে? এই যে এই সাংবাদিক যেন প্রত্যেকেই একটা না একটা টিভির মধ্যে সাংবাদিকতা করছেন কিংবা যে কোনো একটা পর্যায়ে আলোচনা মিডিয়ার মধ্যে আসছেন, তাদেরকে চিনি আমরা এই আগস্টের পর থেকে, মানে ভালো, খুব ভালোভাবে আমরা চিনি সব বিষয়ে, মানে সব সময় তাদের ভিডিও সামনে আসে, অন্যান্য চ্যানেলে ভিডিও না দেখে তাদের ভিডিও আগে দেখি, কারণ তারা সত্য প্রচার করে, এটা আমরা বুঝি। তো দেখেন, এভাবে আমি মনে করি প্রত্যেকটা নিউজ, প্রত্যেকটা চ্যানেল সত্যর পথে থাকা সব সময়। আর সত্য পথে থাকলে আপনার সব সময় মান ইজ্জত সবসময় থাকবে। আর যদি আপনি টাকার পিছনে ঘুরেন, আপনি একজনের কি করেন, তাবেদারি করেন, একজনের পিছনে গোয়েন্দাগিরি করেন, একজনের কথা মতো চলেন আর বাকি সবাইকে জুলুমের শিকার করিয়ে দেন। সাময়িকভাবে আপনার কিছু টাকা হবে। আর এই টাকায় মানুষ বলে না, ইজ্জত না থাকলে টাকায় কিচ্ছু হয় না। সেম দেখেন তাদের এই যে সাংবাদিকগুলা, তাদেরকে দেখেন আজকে টাকা নাও থাকতে পারে, তারা গরিব হোক, তারা যেমনই চলতেছে বাহিরে গিয়ে কিংবা দেশে তারা আসতে পারে, কিন্তু যেভাবে চলে তারা, তাদের একটা সম্মান আছে। প্রত্যেকটা মানুষের ভিতরে তাদের জন্য আলাদা একটা দোয়া থাকে। এই দোয়াটাই মনে করি প্রত্যেকটা সাংবাদিকদের হওয়া উচিত। কারণ সাংবাদিকরা হইল জাতির চক্ষু। যে কোনো জিনিস ধরা, ভুল ত্রুটি সব কিছু সাংবাদিকদের চোখে আগে পড়ে। দেখেন প্রত্যেকটা বিষয়ে আর সাংবাদিকদের কোনো দল হওয়া উচিত নয়, কোনো রাজনৈতিক দল, কোনো পেশাগত দল, মানে কোনো দলে তারা সংযোগ না থাকার সবচেয়ে বেশি বেটার। কারণ কোনো দলে থাকলে ওই দলের পক্ষ টানলে, ওই দলে ভুল করলে এটা সামনে আসে না। এটা নাই মনে করি প্রত্যেকটা সাংবাদিক যারা সংবাদ প্রচার করে, আপনার দল বল সব কিছু নির্বিশেষে আপনার জনগণের পাশে থাকবেন। আর প্রত্যেকটা কি আপনাদের যে অনুদান, এগুলো ভোলার মতো নয়। আপনারা যে আন্দোলনের সময় একটা মানে আন্দোলন তো আমরা করছি ঠিক আছে, কিন্তু আন্দোলনের যে একটা মন, একটা ভাঙ্গা মন, যখন তারা অন্যদিকে কি করে তখন মনটা ভেঙে যায় যে আমরা পারবো না। কিন্তু তখন আপনাদের যে একটা অ্যাক্টিভিস্ট যে কথাগুলা, এই কথাগুলো আবার মনের ভিতরে একটা কি শুরু হয়ে যায়, আন্দোলনের একটা প্রভাব ফেলে। তো সেমভাবে যদি প্রত্যেকটা নিউজ এভাবে প্রত্যেকটা খবর টিভি যখন যে সরকার যায়, সরকার তাবেদারি না করে, জনগণের তাবেদারি করে, তো প্রত্যেকটা সরকারই ঠিক হয়ে যায়। সরকার কয়টি চ্যানেলকে বন্ধ করবে, কয়টি নিউজকে সরকার বন্ধ করবে? সবাই যদি সৎ পথে চলে তাহলে সরকার কিছু করতে পারবে না, প্রত্যেকটা সরকারই ভালোভাবে চলবে। তো আমি আশা করি প্রত্যেকটা চ্যানেল নিউজ, যারা নিউজ সংবাদপত্র কি করেন সবাই, মানে আপনারা কি করেন, একটু সত্য কথা সত্য বাণী প্রচার করেন, আপনাদেরকে জনগণ সবাই ভালোবাসবে। ওকে, আসসালামু আলাইকুম।